আসসালামু আলাইকুম। আজ একটি সুগন্ধি পছন্দনীয় ভাইদের জন্য একটি কড়া ধাঁচের সুগন্ধি নিয়ে আসলাম। এটি আল-নুয়াইম কোম্পানির Swiss Firdaus. এটি যথেষ্ট কড়া ধাঁচের হয়, অনেক বয়স্ক লোক এটি পছন্দ বেশি করে এবং বর্তমানে ইয়াং জেনারেশনও যথেষ্ট পছন্দ করে। সুগন্ধটি আসলে সত্যিই খুব কড়া ধাঁচের। এটি ব্যবহারে আপনি যথেষ্ট লং টাইম সারাদিন থাকবে এবং কাপড়ে দুই দিন তিন দিনও থাকে এমন রেজাল্ট আছে, ফলাফল আছে। যারা ব্যবহার করছেন তারা অবশ্যই এই আল নাইমের Swiss Firdaus সম্পর্কে অবশ্যই অবগত আছেন। আপনাদের জন্য আজকে আবার একটি এই Swiss Firdaus নিয়ে আসছি আপনাদের পছন্দের। আপনারা প্রয়োজনে আমার কাছ থেকে নেবেন, ব্যবহার করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমার সংগ্রহে বেশি বেশি এই আল নাইমের Swiss Firdaus সুগন্ধটি পাওয়া যাবে।